এবার যদি বলি কাছে কাছে দিকে বড় ভুল করেছে যাদেরকে একদিন বলার মতন বলেছে যা ভাষা বলার নয় তাও ভাষা বলেছে সে ভাষা বলার পরও সেই জায়গায় দাঁড়িয়েছে তার যে থুতু খেয়েছে আবার সেই থুতু গিলতে নিয়ে শুরু করেছে এখন বলো তাকে কি বলা যেতে পারে এই গুরুপুরার দরবার শরীফে একটা ছিল আল্লাহর রহমত

কিন্তু প্রয়োজন আছে কি না নিশ্চয়ই ও একজন ভালো শিক্ষিত ফ্যামিলি শিক্ষিত ছেলে আবার বলে হয় ওর ভোরা ভালো একজন নামি দামি একজন ভালো শিক্ষিত জ্ঞানী বুদ্ধিজীবী ছেলে যেখান থেকে পার্টিতে নেবে যে আজও পর্যন্ত বাংলার কোনো মানুষ বলতে পারবে না যে ওর মুখ দিয়ে আজও পর্যন্ত কোনো এন্ট্রি বাজে ভাষা বা কোনো বাজে বাক্য এর মতন এত ভালো ভাষা পরিবেশন করা আবার বোধ হয় খুব কম

যাদেরকে এক এক বলার মতন বলেছে যা ভাষা বলার নয় তাও ভাষা বলেছে সে ভাষা বলার পর সেই জায়গায় দাঁড়িয়েছে তার যে থুতু খেয়েছে আবার সেই থুতু গিলতে নিয়ে শুরু করেছে এখন বলো তাকে কি বলা যেতে পারে তার মানে এটা ওয়ারাজ শুরু হচ্ছে আমি কোন বাড়ির বিরুদ্ধে বলছি না কিন্তু ভালো করে আপনারা ভেবে দেখুন ওয়ারাজ শুরু হচ্ছে

সোনার বাড়ি আজের আল্লা বাজে হল ফুলবাড়ি পলার জল হুদুর কেবলা রোহানি দুয়া ভাঙর পিছা হুজুর গেমলা রোহানি

আল্লার কাবা সরিবি দোবা পুলিশ আল্লার হার হার জন্য জর জার জায়গায় আল্লাহ পাখি জরবারে দোয়া কবুল ন হ আরে টুরে আরে টুরে বললো আধার জায়গা আন্নার কাবা সরিবে দোয়া উ কবুল ন হয় হয় হয়

এই আল্লাহ পাকের জি মাসের ওসিলাই আর জলসা কুতুবউদ্দিন নুরি সাহেব দিয়েছে তার দাদা দাদি নানা দাদি এত মায়ে মুরবি শুধু তাই নয় আলহাজ মাওলানা জলিদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি ভাঙ্গর এলাকা একজন মহা মাননীয় আল্লাহর ওলি ছিলেন আমাদের কাছে বিদায় নিলেন ভাঙ্গরের পুরনো আলেম আর আমল হাক্কানি আলেম ভাঙড়ে দেখা যায় না তবে বর্তমান একটা আছে আমার নজরে সেটা হলো ঘটকপুর মাদ্রাসার মতমীম জনাব আলাহাদরা আল্লামা শাহাশুফি মাওলানা সিরাজুল ইসলাম সাহেব একটু জোরে বলো আর একটু জোরে বলো নারীই থাকবে আজকে যার অবদানে ঘটকপুর মাদ্রাসা জেনে সিরাজ সাহেব এর ওসায়

এক এক বছর পরে পরে এক একজন তার হিসাব করে দেখেছি দাদা হুড়া লাগছে

একজন মুজাদ্দেদ গোটা পৃথিবী জুড়ে হয় এই বাংলার মানুষ মুজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলা রাহমাতুল্লাহ এর রূহানী দুআয়ে আল্লাহ বাংলার মানুষ এখনো আরেকটা সম্মানে স গিয়ে আল্লাহ ইবাদত করেছে জোরে বলুন আরে একটু জোরে বলো এই ঝুরঝুরার দরবার শরীফে একটা ছিল আল্লাহর রহমত

এক শ্রেণীর মানুষের কাছে বিরাট খুশি কিন্তু প্রয়োজন আছে কি না নিশ্চয়ই ও একজন ভালো শিক্ষিত ফ্যামিলি শিক্ষিত ছেলে আবার বলে হয় ওর উপরা ভালো একজন নামি দামি একজন ভালো শিক্ষিত জ্ঞানী বুদ্ধিজীবী ছেলে যেখান থেকে পার্টিতে নেবে যে আজ পর্যন্ত বাংলার কোনো মানুষ বলতে পারবে না যে ওর মুখ দিয়ে আজ পর্যন্ত কোনো এন্ট্রি বাজে ভাষা বা কোনো বাজে বাক্য এর মতন এত ভালো ভাষা পরিবেশন করা আবার বলে হয় খুব কম

যাদেরকে একদিন বলার মতন বলেছে যা ভাষা বলার নয় তাও ভাষা বলেছে সে ভাষা বলার পর সেই জায়গায় দাঁড়িয়েছে তার যে থুতু খেয়েছে আবার সেই থুতু গিলতে নিয়ে শুরু করেছে এখন বলো তাকে কি বলা যেতে পারে তার মানে এটা ওয়ারাজ শুরু হচ্ছে আমি কোন বাড়ির বিরুদ্ধে বলছি কিন্তু ভালো করে আপনারা ভেবে দেখুন ওয়ারাজ শুরু হচ্ছে

বারবার স্টার্ট করি স্টার্টই করব তো না না ছোট হুজুর কে রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা কর হলো হুজুর বিয়াদুবি বাপ করবে একটা জেনারেটর স্টার্ট হচ্ছে না এই জায়গা বসে রেখেছে বললে বাবা জেনারেটারে একটু সরিয়ে বসাও খোদার কসম মানে কথা না হুজুর কেবলা বললেন বাবা একটু সরিয়ে বসা যেই এ স্টার্ট সঙ্গে ছিল <imitation> কারণে <imitation>

আমার ভাইরা এ পর্যন্ত আমি বলুন লাভ দেবে হবে থেকে লাভার এবারে আমাদের প্রাণ প্রিয় ভাই জোনায়েদ হোসেন এসেছেন আলোচনা রাখবেন খুব অল্প সবাই আখের দোয়া করবে আপনারা জানেন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় গোটা বাংলায় এমন কোন দেরামগঞ্জ এলাকায় নাই এই ফুলবাড়ির জলছায় এক সময় এসেছি নটায় উঠেছি ওদিকে রাত দুটো বাজেছে